কটা থেকে কটা এন্ট্রি অ্যালাউ আছে? কটা থেকে কটা এন্ট্রি অ্যালাউ আছে?
একটাই বন্ধ হয়ে যাবে।
কেমন আছেন সবাই? আমি সোনারপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আপনি দেখছেন Jeko's studio. আর আজকে আপনাদেরকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হতে চলেছে বাইক ট্যুর। আর ওটা হবে সোনারপুর থেকে ডাইরেক্ট Digha. আর আজকে থাকছে অনেকগুলো জিনিস, যেমন Digha, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, উদয়পুর, আর থাকছে দীঘার মন্দির। কিন্তু এতগুলো তো একসঙ্গে একটা ভিডিওতে নিয়ে আসা সম্ভব নয়, তাই আমি পার্ট ওয়াইজ করব। এখন আমি আছি সোনারপুর ব্রিজের উপরে, আর এইটা হচ্ছে কি তোমার সোনারপুর রেলওয়ে স্টেশন। এখন বাজে হচ্ছে চারটে পঞ্চাশ। আজকে রাইডে বেরোবো এই বাইকটা নিয়ে, আর আমি আর সাথে থাকবেন আপনারা। আর আমি যে বাইকে যাচ্ছি বলে যে বাইকের ইনফরমেশান থাকবে না, এখানে ট্রেনেরও ইনফরমেশান থাকবে, প্লাস থাকবে হচ্ছে গিয়ে তোমার বাসের ইনফরমেশান। আর এখান থেকে দীঘার কিলোমিটার হচ্ছে গিয়ে দুশো কিলোমিটার, মানে দুশো দুশো চারশো কিলোমিটার। আর ওদিকে আমি ঘুরবো আরও প্রায় একশো কিলোমিটার মতো। টোটাল আজকে আমি বাইক রাইড করবো পাঁচশো কিলোমিটার। চলুন তাহলে চালু করে দেওয়া যাক। এই জাস্ট হচ্ছে গিয়ে তেল ভরালাম তোমার রুবি রুবি পেট্রোল পাম্প থেকে। আর কিছুক্ষণের মধ্যে মা ফ্লাইওভার ক্রস করব।
আমি এখন উঠে গেছি এই এনএইচ ষোলো নম্বর হাইওয়ে, এটা ন্যাশনাল হাইওয়ে ষোলো। ফাইনালি আমি এখন রয়েছি তোমার কোলাঘাটে, কোলাঘাটের এখানে রয়েছি। আর টোটাল সোনারপুর ব্রিজ থেকে কোলাঘাটের ডিস্টেন্স হচ্ছে কি তোমার পঁচাশি কিলোমিটার মতো। আর আমার টাইম লেগেছে এক ঘন্টা পঞ্চাশ মিনিটের কাছাকাছি টাইম লেগে গেছে। এখনও আমাকে এখান থেকে একশো ষোলো কিলোমিটার যেতে হবে, তবে আসবে হচ্ছে গিয়ে দীঘার জগন্নাথ ধাম। সবার প্রথমে Digha দীঘার জগন্নাথ ধামই করবো। তা চলো, চা তো খাওয়া হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার তাহলে আবার ফের বেরিয়ে পড়ি। আর এখান থেকে বাকি রয়েছে একশো ষোলো কিলোমিটার, দেখি কতক্ষণে পৌঁছানো যায়। আমিও যখন সকালবেলা বেরিয়েছিলাম দীঘার উদ্দেশ্যে, মধ্যিখানে বৃষ্টি এলো, তখন আমি মনে করেছিলাম এত বৃষ্টির মধ্যে যাওয়াটা সম্ভব হয়ে উঠবে না। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবে, যদি জীবনে সমস্ত কিছু যদি সঠিকভাবে যদি পালন করা হয়, যতই দুঃখ কষ্ট আসুক না কেন সেই জিনিসটা তুমি কমপ্লিট করতে পারবে। আজ এখানে আসার পরে আমারও সেম জিনিসটাই মনে হচ্ছে এই দৃশ্যখানাকে দেখে।
আর রইল Digha. Digha শুধু একটা নাম নয়, Digha হচ্ছে গিয়ে আমাদের মতো বাঙালিদের জন্য একটি ভালোবাসার জায়গা। কেউ অফিসে যদি দুদিনের ছুটি পায়, সে কিন্তু ওই দুদিনের ছুটিটা Digha তে ঘোরাতে কাজে লাগাবে। Digha তে অনেক জায়গা রয়েছে, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, উদয়পুর। শুধু তাই নয়, এটা সবথেকে বড় একটি হানিমুন স্পট হিসেবেও জানা যায়, হিসেবে বাঙালিদের। যদি তুমি বাঙালি হও এই জিনিসটা তুমি বুঝবে। এই হচ্ছে গিয়ে তোমার দীঘার মেন পজিশান, এটাই হচ্ছে গিয়ে বিচের সামনেটা দীঘার। এছাড়াও তোমাদেরকে একটা ভালো জায়গাতে আমি নিয়ে যাবো, যেটা হচ্ছে গিয়ে তোমার জগন্নাথ টেম্পল আর জগন্নাথ মন্দিরও বলতে পারো। নতুন চালু হয়েছে। আর জামা কাপড়ের অবস্থা কাদা হয়ে গেছে। চলো তাহলে আর বেশি না দেরি করে চলে যাই জগন্নাথ টেম্পলের দিকে। এত দুঃখ কষ্ট অতিক্রম করে প্রায় দুশো দশ কিলোমিটার অতিক্রম করে এসে পৌঁছালাম দীঘার সরি নিউ দীঘার জগন্নাথ ধাম। এখানে হচ্ছে গিয়ে তোমাদের জুতো তোমরা খুলে রাখতে পারো, আর ওখানে হচ্ছে গিয়ে বাইক রাখার জায়গা রয়েছে। আর এই হচ্ছে গিয়ে এন্ট্রি, এটা হচ্ছে গিয়ে তোমার এন্ট্রি গেট। আর ওই হচ্ছে গিয়ে তোমার লুক মন্দিরের, ওটা পরে যাচ্ছি আমি ওখানে। এইখানে হচ্ছে গিয়ে তোমাদেরকে ব্যাগ রেখে দিয়ে যেতে হবে।
হ্যাঁ, খালি পায়ে রয়েছি তো, এর উপরে প্রচুর পরিমাণে গরম রয়েছে, পা মোটামুটি বেশ ভালোই পুড়ে যাচ্ছে গরমে, পুরো পুরীর মন্দিরের মতো লাগছে। ওখানে কিন্তু তিনটে রথ রাখা রয়েছে, হয়তো পুরীর মতো এখানেও হয়তো রথ টানা হবে নেক্সট ইয়ার থেকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই মন্দিরের ভিতরে যাব। তার আগে তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু দুটো গেট আছে, এই একটা গেট রয়েছে আর একটা এইটা রয়েছে। এবারে এখানে আসবে কি করে, আসার জন্য কিছুই না, তোমাকে সোজা চলে আসতে হবে Digha রেলওয়ে স্টেশনে। ওখান থেকে কাছেই হচ্ছে গিয়ে তোমার এই পুরীর মন্দিরটা রয়েছে। হ্যাঁ, তোমাদের হয়তো মনে হচ্ছে যে পুরীর মন্দির কেন বলছি, কারণ তোমরা দেখলেই বুঝে যাবে এটা টোটালি হচ্ছে গিয়ে পুরীর মন্দিরের উপরেই বেস করে বানানো হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের নিউ Digha তে রয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে যাবো আর দেখি সৌন্দর্যটা, আমিও দেখি, তার সাথে সাথে তোমাদেরকেও দেখাই।
দাদা, কটা থেকে কটা এন্ট্রি অ্যালাউ আছে? কটা থেকে কটা এন্ট্রি অ্যালাউ আছে?
একটাই বন্ধ হয়ে যাবে, একটা থেকে তিনটা বন্ধ,
একটায়। আচ্ছা, সকালবেলা কটায় খোলে?
ছটা,
ছটা। সকালবেলা ছটা থেকে একটা, তারপরে একটা থেকে বন্ধ, আবার ফের তিনটে থেকে রাত্রির আটটা।
তিনটা থেকে আবার আটটা।
এর কিন্তু টাইমিংও রয়েছে। টাইমিংটা রয়েছে তোমার হচ্ছে কি সকালবেলা ছটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, তারপরে কিন্তু বন্ধ করে দেয়, গিয়ে হচ্ছে গিয়ে ফের তিনটের সময় গিয়ে খোলে, তিনটে থেকে রাত্রির আটটা অবধি ফের ওপেন থাকে। আর চিন্তা করার কোনো দরকার নেই, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এখানে কি সুন্দর দেখেছো, একটা এ মতো করেছে, এটাকে তালাব বলা হয়, হিন্দিতে জানি, বাংলায় জানি না আমি। পদ্ম ফুল রয়েছে, শ্যামলা, এপাশেও যেরকম করা এপাশেও সেরকম করা, এক পাশে শ্যামলা রাখা রয়েছে আর এক পাশে পদ্ম।
জয় জগন্নাথ।
এই ভিতরের গেট কি বন্ধ?
না, ওই বাম সাইড দিয়ে
সাইড দিয়ে ঘুরে যেতে হবে। এরকম দেখে ভয় পাবেন না, চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসছি। অ্যাকচুয়ালি এর বাঁ সাইড থেকে হচ্ছে গিয়ে যাওয়ার রাস্তা করেছে এখন এই মুহূর্তে।
জুড়ে গেছে।
যদি সৌন্দর্যর অনুভূতি বা ফিলিংস যদি নিতে হয়, আপনাকে একবার হলেও আসতে হবে নিউ Digha র এই মন্দিরটাতে, যেটা হচ্ছে জগন্নাথ ধাম হিসেবে বিখ্যাত। নতুন খুলেছে, চলে আসো তাড়াতাড়ি, দেখে যাও। আর সব থেকে বড় জিনিস হচ্ছে গিয়ে যে এটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছে। ভিতরটা সত্যি কথা বলতে প্রচুর ঠান্ডা, আর ঠান্ডাতে থাকতে খুব ভালো লাগছে। ভালো লাগার বিষয় এটাই যে নিউ Digha তেও একটি ভালো মন্দির হয়েছে, জগন্নাথ ধাম, হিন্দু ধর্মের প্রতীক। আর এখানে সব বিষ্ণু বিষ্ণু ভক্তরা সব এখানে চলে এসছে, রয়েছে, নতুন খুলেছে, এখন কম ভিড় রয়েছে, আস্তে আস্তে ভিড় আরও বাড়বে। তোমাদেরকে যতটা দেখানোর আমি দেখিয়েছি। এছাড়াও যদি এর বিষয়ে যদি আরও কিছু যদি তোমাদের কোশ্চেন থেকে থাকে তোমাকে কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর তোমরা পেয়ে যাবে।
চলো এইবারে অন্য একটা ভিডিওর দিকে যাওয়া হোক, অন্য একটা স্পটে যাওয়া হোক, অন্য একটা জায়গা থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসার সিদ্ধান্তটা সম্পূর্ণ করার চেষ্টা করা হোক। চলো।